Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। এই যে এখন নিয়ে দৌড়াচ্ছি হলো ছেলেকে ওই ভ্যাকসিন দিতে। ওর তো হাতটা আপনারা জানেনই বিড়ালে কামড়ে দিয়েছে, তো আজকে তার সেকেন্ড ভ্যাকসিন, এখনও আরও দুটো দিতে হবে আজকের পরে। তো তিনজনে মিলে সকাল সকালই বেরিয়ে গেলাম, কারণ হসপিটালের ব্যাপার জানেনই। আর এটা আমরা বাইরে থেকে নিতে পারতাম, কিন্তু সেদিনকে যেহেতু আমরা ওই একটা ইঞ্জেকশন হসপিটাল থেকে নিতে হয়েছিল, তাই ফার্স্ট ডোজটা দিয়েই দিয়েছিল ভ্যাকসিনের। এদিকে আমি ওকে বলছিলাম তোর কি ভয় লাগছে, তো ওর মুখ চোখ দেখে বুঝতেই পারছেন ও কিন্তু ইঞ্জেকশানে ভয় পায় না, কিন্তু ওই যে যেহেতু আমি ওকে বলেছিলাম যে আমাকে হসপিটাল থেকে ইঞ্জেকশানগুলো বাজেভাবে দিয়েছিল, সেই ভয়টা ওর মধ্যে কাজ করছিল যে ওকেও হয়তো বাজেভাবে দেবে, তো সেই জন্য ভয় পাচ্ছিলো। এছাড়া কিন্তু ও ইঞ্জেকশান দেয় যখন, ও সেদিকে তাকিয়েই বসে থাকে। তো ওকে কিছু খাইয়ে নিয়ে যেতে হবে পেট ভরিয়ে। তো সকালবেলা তো ভাত খেতে চায় না বাচ্চা মানুষ, তো এখান থেকে ওর বাবা কচুরি কিনলো। আর ও কচুরি খাবে না, ও ধোকলা খেতে ভালোবাসে। যেই ও ধোকলা দেখেছে ও ধোকলা খেতে লেগে গেল। আর আমি এখানে দুখানা কচুরি নিয়েছি, কারণ চারটে কচুরি আমি এখন আর খেতে পারি না। আগে হলে আমি চারটে কেন ছটা কচুরিও খেতে পারতাম, কিন্তু এই দুটো খেয়েই আমার পেটটা ভরে যাচ্ছে। তো এখানে একটা দাদা দাঁড়িয়ে খাচ্ছিল, তো আমরা দুজন দাঁড়ানোতে দাদাটা আবার সরে গেল। তো মানে জায়গাটা শর্ট তো, হয়তো দাদাটার অসুবিধা হচ্ছিল, জানি না। আর কিন্তু আমরাও তো হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবো না, তাই জন্য রেখেই খাচ্ছিলাম। এখানে একটা আচারও দিয়েছিল, যেটা কিনা ঝাল ছিল, আমি আর খাইনি, একটুখানি টেস্ট করার জন্য নিয়েছিলাম। কিন্তু কচুরি আর তরকারিটা দারুণ ছিল খেতে, আর ওর ধোকলাটাও খুব ভালো খেতে হয়েছিল, মানে খেতে ছিল। পনেরো টাকা করে নিয়েছিল, আর এই কচুরিগুলো বারো টাকা করে পিস নিয়েছিল। আর এখন আমি যেটা খাবো সেটা দেখে আপনারা অনেকেই আমাকে বকাবকি করবেন জানি, এটা আমার জন্য পুরো বিষ, কিন্তু আমার দেখে এত লোভ লেগেছিল, আমি তাই জন্য বাপনের কাছে বায়না করছিলাম, ও দিতে চাইছিল না, তাও মানে এত বায়না করেছে বলে কিনে দিল। আর ওই যে এদিকে ও ঢোকলাটা খাচ্ছে চাটনি দিয়ে, তো ওর থেকেও আমি এক চামচ খেয়ে দেখেছিলাম, সত্যিই ভালো ছিল। তারপরে আমরা চলে আসলাম হসপিটালে, এটা আমাদের এখানের ভাঙড় হসপিটাল। তো এখানেই ওকে ইঞ্জেকশানটা দেবে, এখন গিয়ে টিকিট করতে হবে, তারপরে গিয়ে ডাক্তার আসবে দশটায়। আর এবার একটা চিন্তার কারণও পড়েছে, কারণ এই নেক্সট যেদিনকে আমাদের ভ্যাকসিনটা আছে সেদিনকে ওর পরীক্ষাও পড়েছে। এখান থেকে ভ্যাকসিন নিয়ে বেরোতে বেরোতেই আমাদের কিন্তু এগারোটা বেজে গেছিলো, আর ওখানে ওর বারোটা থেকে পরীক্ষা। তো আজকে ভাবছি এখানে কথা বলে যাব, যদি মানে আসার সঙ্গে সঙ্গেই ডাক্তার ওকে দেখে টিকিটটা কন ইয়ে করে দেয়, মানে উপর থেকে না লিখে দিলে ওকে নিচের থেকে ইঞ্জেকশানটা দেবে না, তো সেই কারণে যদি লিখে দেয় তাড়াতাড়ি, মানে ডাক্তার আসার সঙ্গে সঙ্গেই ওকেই যদি ফার্স্ট লাইনে করে দেয়, তাহলে গিয়ে পরীক্ষাটাও দিতে পারবে। তো এখন এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই হসপিটালটায় আসলেই আমার আমার মা দিদার কথা মনে পড়ে, কারণ আমার দিদাকেও শেষ দিন কিন্তু এখানেই নিয়ে এসেছিলাম। এখান থেকেই ওনাকে ট্রান্সফার করেছিল মানে পিজিতে, এম পিজি, হ্যাঁ পিজিতেই ওই তোমার ট্রমা কেয়ারে ট্রান্সফার করেছিল, যেহেতু পুরো ভেঙে গেছিলো বডির পার্টগুলো, তো সেই কারণে এখানটা আসলেই আমার ওনার কথা মনে পড়ে। তারপরে আমার শ্বশুরও এখানে মারা যাওয়ার আগে অনেক দিন আগেই ভর্তি ছিল, তারপরে তো বাড়িতেই মারা গেছিলো। কিন্তু মানে অনেককেই তো এইখানে ভর্তি ছিল, আমার দাদু, আমার দিদা, আমার দাদুকেও যেদিনকে এখান থেকে নিয়ে গেছি সেদিনই মারা গেছে রাত্রিবেলা। তো আমার দিদাকেও তাই, তাই এইখানটা আসলে পরে আমার তাদের কথা খুব মনে পড়ে, আমার ভালো লাগে না এখানে আসতে। তো আমি আর গোলু এখানটা বসে রয়েছি, বাপন ওখানে গেছে টিকিট করতে। আর এখন বেশ রোদ রোদ, তাই গোলু আমার দিকে তাকাতে পারছে না, চোখ মুখটা বন্ধ হয়ে আসছে। আর হসপিটালটি কিন্তু অনেকটা বড়, এটা পুরনো হসপিটাল, আবার একটা নতুনও হয়েছে যেখানটায় এমার্জেন্সিতে দেখে। তো ওখানটা সেদিনকে নিয়ে গেছিলাম রাত্রিবেলা। তো এখন এসে এই যে বসে আছি, এখনও ডাক্তার আসেনি। আর গোলুর ঘুম পেয়ে যাচ্ছে, যেহেতু সকাল সকাল উঠেছে তাই ও ঘুমিয়ে পড়ছিল। তাই ওকে দেখাচ্ছিলাম, আবার ও দেখে দেখতে পেয়েছে ক্যামেরাটা খোলা, তাই তাকিয়ে আবার ঘুমিয়ে পড়লো। তো এখন ওয়েট করতে হবে কতক্ষণ জানি না। বাপন নিচে আছে, বললো ডাক্তার আসলে ওকে ফোন করতে, ও তারপরে আসবে। তো এখান থেকে লিখিয়ে আবার নিচে যেতে হবে, নিচ থেকে গিয়ে আবার তোমার ইঞ্জেকশন নিয়ে বাড়ি যাব। আর আমার একটুখানি পেটটা ব্যথা হচ্ছে, যেহেতু গাড়ি করে এসছি, কিন্তু ছেলেকে বাপনের সঙ্গে পাঠিয়ে দিতে সাহস পাইনি একা একা, তাই জন্য কষ্ট হলেও এসছি। তারপরে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, এখন একটু দুজনে মিলে চা খাবো। আর ওকে বলছিলাম কি খাবো খাবি, আর ওর বাবা তো ও ইঞ্জেকশন নেবে কি, ওর বাবা ভয়ে এই যে দেখুন কতটা ফুলে গেছে, দুই হাতে দিয়েছে, দুদিকেই ফুলে গেছে এরকমভাবে। মানে এটাই আমার ভয় লাগে, কি আর করব, করা যাবে, নিতে তো হবেই, কিন্তু বাইরে থেকে নিলে এই জিনিসটা হয় না। কিন্তু ওই যে প্রথম ডোজটা যেহেতু দিয়ে দিয়েছে, আর বাইরে থেকে নেওয়া যাবে না। এসে তারপরে সংসারের কাজে হাত দিলাম, আস্তে আস্তে নিজেকে সংসারের কাজে যুক্ত করতে হচ্ছে, কারণ মার শরীরটা কিন্তু ভালো না। আর মা জোর জবরদস্তি করেই সংসারের কাজগুলো করছিল, আর আমি সেটা দেখে সত্যি কথাই শুয়ে থাকতে পারিনি, নিজের কথা না চিন্তা করেও আমাকে সংসারের কাজে হাত দিতে হলো। কারণ আমার পরিবারে যদি এখন আর কেউ অসুস্থ হয়ে পড়ে, সেটা সামাল দেওয়া আমার পক্ষে সম্ভব না। দেখুন আমি আস্তে আস্তে কাজ করব তাও ঠিক আছে, কিন্তু ওই মানে সবাই অসুস্থ হয়ে পড়বে, তারপরে সব কাজ আমাকে করতে হবে, সবার কাজ, সেটা আমি করতে পারবো না, কারণ আমার সেই শরীরে এখন জোরটা আর নেই। তো ওই জন্য খুব একটা চাপ নিচ্ছি না, অল্প অল্প করেই রান্না বান্না করছি। আর আসার সময় বাপন একটুখানি মাংস নিয়ে এসেছিলো, কারণ আমি দুদিন তিন দিন আগে ওর কাছে একটুখানি বলেছিলাম আমাকে অল্প করে একটু খাসির মাংস এনে দেবে, তাহলে আমি পাতলা করে ঝোল করে দুটো ভাত খাবো। আসলে আমার খিদা পেটের মধ্যে আছে, কিন্তু আমি খেতে পারছি না, আমার কোনো কিছুই স্বাদ লাগছে না খেতে। তারপরে অল্প খেলেও আমার শরীরটা খারাপ লাগে, তো সেই কারণে আমি খেতে পারি না। আমার মনে হয় কি আমি যদি এটা খেতাম, এটা দিয়ে খেতাম, তাহলে হয়তো একটু পেটটা ভরে খেতে পারতাম। সেই জন্যই বলেছিলাম বলে বাপন অল্প করে মাংস এনেছিল, খাসির মাংস। তো সবাই এক পিস দু পিস করে খাবো। আর শুকনো লঙ্কা দিয়ে করব না, একদম কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব, যাতে কোনো ক্ষতি না হয়। আর লালের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো সেই জন্যই এখানে আদা, পেঁয়াজ, রসুন সব একবারে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন আমি রান্না কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করি না, ওই বাটা লঙ্কা দিয়ে দিই, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা চলে আসে। কারণ ওই হলুদ হলুদ সাদা সাদা আবার আমি খেতে পারি না, মানে জিভটা তো সম্বরণ করতে পারি না, কি করব। তো এই যে দেখতেই পাচ্ছেন অল্প করেই মাংস এনেছে, তো সেটাকে একবার একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম চারটে, তারপরে এখানে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে বুচান আমাকে একটুখানি শ্যুট করে দিচ্ছিল। তো অল্প অল্প করেই বেশি কাজ মানে চাপ নিচ্ছি না রান্না বান্নায়, অল্প অল্প করেই করছি, একটু বসছি একটু রান্না করছি, কারণ একবারে তো করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর তার মধ্যে এক ডাক্তার বলে দিয়েছে একটু বেশি কাজ করলে বা ভারী কাজ করলে কিন্তু এরপরে হার্নিয়া হয়ে যেতে পারে, সেটারও একটা ভয় রয়েছে। আর বাপন বলেছে সেটা যদি এবার হয়ে যায় তাহলে আমাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেবে। তো এখানে রান্না বান্না করার পরে মেয়ে একটুখানি চুলে হেয়ার কেয়ার করছিলো, দই লাগাচ্ছিলো, আর মাকে এদিকে বাপনকে এদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমি আর বুচান খাবো, ওদিকে জেঠুকেও ভাত দিয়ে দিয়েছি। তো এখন আমি আর বুচান খেতে বসেছি। আর আমি ওই হসপিটাল থেকে এসেই আগে স্নান করে নিয়েছিলাম, কারণ হসপিটাল থেকে এসে আর ঘরে ঢুকিনি, তারপরে ঘরের কাজ বাজ করছিলাম। আর বুচানকে বলছিলাম সত্যি আজকে মাংসটা ভালো হয়েছে রে, আমার কি যে ভালো লাগছে খেতে, কিন্তু খাওয়ার পরে যে আমার পেটে ব্যথা শুরু হবে সেটা বুঝতে পারিনি। তারপরে তো অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় যে এখন একটু চা করছি। আর গোলু এখানে গেম খেলছে বসে বসে। গোলুর হাতটা ব্যথাটা অনেকটা কমে গেছে। তো ডাক্তারকে বলেছিলাম যে একটু ফোলা আছে, তো ছ্যাক ট্যাক কিছু দেওয়া যাবে কি না গরম জল দিয়ে, তো বলেছেন না দিতে হবে না, ওটা কমে যাবে। তো এই যে বেগুন ভেজেছে আমার শাশুড়ি মা, ওদিকে ভাত রয়েছে, ডালও রয়েছে ফ্রিজে। আর এখানটা এই যে মা পাঠিয়েছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাপনের জন্য। তো এই দিয়ে আমাদের আজকে রাত্রিবেলা হয়ে যাবে। আর ওবেলা যা মাংস ছিল সেটা সবাই মিলে খেয়ে নিয়েছি। এই যে ডালটা কোথায় খুঁজছি, আর ফ্রিজের মধ্যে একটা বাটির মধ্যে কালো প্লাস্টিক দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ এনে রেখে দিয়েছে, ছাড়ানোর আর সময় হচ্ছে না বলে রান্না করা হচ্ছে না। তো ডালটাও বার করে রাখলাম, যখন খাবো গরম করে নেবো। এখন আমার জন্য একটুখানি কফি করে নিলাম।
চিনি ছাড়া তো প্রথম প্রথম খেতে একটু অসুবিধাই হচ্ছিল, এখন আবার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাচ্ছে। এখনও একটু খারাপ লাগে খেতে। তো আমার ছোটো মামি বলেছে একটু মধু দিয়ে অল্প করে খেতে, মধুটা নাকি খারাপ কাজ করে না। তো আপনারা যদি কেউ জানেন যে সুগারে মধু খাওয়া যায় কি না, তাহলে একটু বলবেন, তাহলে আমি মধু দিয়েই খাবো, কারণ আমি সুগার ফ্রি খেতে পারি না, আমার সুগার ফ্রিটা ভালো লাগে না খেতে। আর চিনি দিয়ে তো আমার পক্ষে খাওয়া মানে খারাপ, তাই জন্য। হ্যাঁ, তো এখন আমি মধু ছাড়াই খাচ্ছি, চিনি ছাড়াই খাচ্ছি, কিন্তু মধুটা আমার ঘরে রয়েছে, একদম মানে ফ্রেশ মধু, যেটা গাছ থেকে পাড়া মধু, সেটা বাপন আনা রাখা রয়েছে। তো যদি ওটা খাওয়া যায় তাহলে আমি ওটা দিয়ে খাবো। আমার মামি বলেছে অল্প একটুখানি দিয়ে খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এটুকুই, আসি, টাটা।